পাকা তালের এই সিজনে একবার হলো এইভাবে এই পিঠাটি বানিয়ে খেয়ে দেখুন। বানানো যেমন সহজ, খেতেও দুর্দান্ত লাগে। তাল দিয়েও যে এত সুন্দর ফুলকো ফুলকো নরম তুলতুলে পোয়া পিঠা বা মালপোয়া তৈরি করে নেওয়া যায়, সেটা না দেখলে বিশ্বাসই হবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই পদ্ধতিতে পাকা তাল দিয়ে পোয়া পিঠাগুলো বানিয়ে দেখবেন, সবগুলো পোয়া পিঠাই ফুলকো তৈরি হবে আর খেতেও দুর্দান্ত লাগবে। তো পোয়া পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য এখানে একটা ছোট সাইজের পাকা তাল নিয়ে নিয়েছি। এবার প্রথমে তালের খোসাগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। তো তালের গা থেকে পুরো খোসাটাকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপর আটিগুলোকে ভালোভাবে ভেঙে নেব। এবার এই আটিগুলো থেকে তালের পাল্পটা বার করে নেওয়ার জন্য আটিগুলোর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। আটিগুলোর মধ্যে বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে এভাবে মাখতে থাকবো, তাহলে আটিগুলো নরম হয়ে যাবে আর এই তালের পাল্পটা বার করতে খুব সুবিধা হবে। তো এই পাল্পটা বার করে নেওয়ার জন্য আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের সাহায্যে এভাবে ঘষতে থাকলেই দেখবেন খুব সহজেই তালের পাল্পটা বেরিয়ে আসছে। তো দেখুন বন্ধুরা, তালের পাল্পটা পুরোটাই বের করা হয়ে গেছে। এবার এই তালের পাল্পটাকে আমাদের ছেঁকে নিতে হবে। তো তার জন্য একটা বড় ছাকনার মধ্যে পুরো পাল্পটাই নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ঘষতে থাকবো, তাহলেই পুরো পাল্পটা খুব সুন্দর ছাঁকা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, পাকা তালের পাল্পটা খুব সহজেই ছাকনা দিয়ে ছেঁকে নিয়েছি। এবার এই পাল্পটাকে আমি এখন এক সাইডে রেখে দেব। এবার পোয়া পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এখানে পিঠাগুলো ফুলকো তৈরি করতে চাইলে সবগুলো উপকরণ একটু আপনাদের মেপে নিতে হবে, তাহলেই দেখবেন পিঠাগুলো পারফেক্ট ফুলকো তৈরি হচ্ছে। তো হাফ কাপ চালের গুঁড়োর জন্য 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এবার যে পাল্পটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে হাফ কাপ মতো নিয়ে নেব। এখানে আবার খুব বেশি তালের পাল্প নিয়ে নিলেও কিন্তু পোয়া পিঠাগুলো ফুলকো তৈরি হবে না, তাই অবশ্যই আপনাদের মেপে নিতে হবে। আমি এখানে মেজারমেন্ট কাপ মেপে নিয়েছি, আপনারা চাইলে যে কোনো বাটি মেপে উপকরণগুলো নিয়ে নিতে পারেন। এবার এখানে হাফ কাপ তালের পাল্পটা দিয়ে দিলাম। তারপর ওই হাফ কাপ মতোই চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দিয়ে দেবেন। এবার এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। মিষ্টি খাবারে যদি আপনাদের লবণ পছন্দ না হয় সেক্ষেত্রে লবণটা বাদ দিতে পারেন।
এবার এখানে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি। 1 কাপ পানি কিন্তু প্রথমে পুরোটা দিয়ে দিইনি, অল্প দিয়েছি আর অল্প রেখে দিয়েছি। প্রথমে একটা হ্যান্ড উইক্স দিয়ে সব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পানিটা একেবারে দিয়ে ফেলা যাবে না, তা না হলে ময়দার মধ্যে কিন্তু দলাভাব থেকে যেতে পারে। তাই বারে বারে অল্প অল্প করে দিয়েই ব্যাটারটা রেডি করে নিতে হবে। তো প্রথমে আমি হাফ কাপ মতো পানি দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে ময়দাটাকে ফেটিয়ে নেব। এখানে আমি প্রত্যেকটা উপকরণই যেমন মেপে মেপে নিয়েছি, আপনারাও ঠিক একইভাবে কিন্তু মেপে নেবেন, তাহলে দেখবেন আপনাদের পোয়া পিঠাও একেবারে ফুলকো তৈরি হচ্ছে। এবার বাকি যেইটুকু পানি ছিল সেটাও দিয়ে আবার একটু ভালোভাবে ফেটিয়ে নেব। প্রথমে ময়দার ব্যাটারটাকে এইরকম একটু ঘন করে বারবারে ফেটিয়ে নিতে হবে, তাহলে দেখবেন এই ময়দার ব্যাটারে একটুও লামস বা দলাভাব থাকছে না। এখানে আমার 1 কাপ পরিমাণ পানি পুরোটাই লেগে গেছে। আরও হাফ কাপ পানি নিয়েছি, তারপর অর্ধেকটা পানি দিয়ে দিয়েছি, দিয়ে আবার একটু ভালোভাবে ফেটিয়ে নেব। এখানে যেহেতু চিনি দিয়েছি তাই চিনিটা গলে গিয়েও কিন্তু এই ব্যাটারটা একটু পাতলা হয়ে যাবে, তাই ব্যাটারটাকে একটু ঘন থাকা অবস্থাতে কিন্তু ফেটিয়ে রাখতে হবে। তো আমাদের হাফ কাপের অর্ধেকটা পানি দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। তো এখানে আপনাদের 1 কাপের থেকে একটু বেশি বা কমও পানি লাগতে পারে, সেটা আপনারা বুঝে নিয়ে দিয়ে দেবেন। এবার এই ব্যাটারটাকে আমাদের 15 মিনিট মতো রেস্টে রাখতে হবে। 15 মিনিটের বেশি রাখলেও ভালো, কিন্তু অবশ্যই 15 মিনিট মতো রেস্টে রাখতেই হবে। তো দেখুন 15 মিনিট পর ব্যাটারটাকে আবার একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, আর চিনিটাও কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। তো 2 মিনিট মতো এই ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। রেস্টে রাখার পর কিছুক্ষণ ফেটিয়ে নিলে দেখবেন পিঠাগুলো খুব সুন্দর ফুলকো তৈরি হচ্ছে। তাই এই ব্যাটারটাকে অবশ্যই একটু ভালোভাবে ফেটিয়ে নেবেন। এখানে কোনো রকম বেকিং পাউডার দেওয়া ছাড়াই কিন্তু আপনারা ফুলকো ফুলকো পোয়া পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। তার জন্য পিঠাগুলোকে ডুবো তেলে ভাজতে হবে, আর তেলটা অতিরিক্ত গরম করে ফেলা যাবে না, আবার খুব বেশি যেন ঠান্ডাও না থাকে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তেলের মধ্যে এক ফোঁটা দিয়ে দেখলাম, দেখুন ব্যাটারটা দেওয়া মাত্রই খুব সহজে উপরে ভেসে উঠবে। তখনই কিন্তু আমাদের তেলের মধ্যে ব্যাটারটা দিয়ে দিতে হবে। ব্যাটারটা যখন তেলের মধ্যে দেব তখন কিন্তু লক্ষ্য রাখতে হবে তেলটা যেন অতিরিক্ত গরম না হয়ে যায়, আবার খুব বেশি ঠান্ডাও না থাকে। তো এখানে আমি পিঠাগুলো ছোট ছোট করে তৈরি করে নেব, সেই জন্য চামচে মেপে মেপে দিয়ে দিচ্ছি। তবে আপনারা যদি বড় করে পিঠাগুলো বানাতে চান তাহলে যে কোনো একটা কাপ মেপে ব্যাটারটা দিয়ে দেবেন। তো একদিকটা হালকা হয়ে এসেছে, এবার উল্টে দেওয়ার পর দেখুন পিঠাটি কত সুন্দর ফুলকো তৈরি হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লোতে করে দিতে হবে। তারপর পিঠাটিকে উল্টে পাল্টে একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। যদি খুব বেশি ক্রিস্পি পছন্দ না হয় তাহলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেবেন। খুব সুন্দর কালার চলে আসলেই পিঠাটিকে ভালোভাবে তেল ঝরিয়ে নিয়ে তুলে নিতে হবে।
একটু ভালোভাবে তেল ছেঁকে না নিলে আবার এর মধ্যে তেল থেকে যেতে পারে। তো দেখুন পিঠাটি কত সুন্দর ফুলকো তৈরি হয়েছে। ঠিক একইভাবে আমি আপনাদের আরও একটি pitha তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখানে যতবারই পিঠাটি তৈরি করার জন্য ব্যাটারটি তেলের মধ্যে দিই না কেন, বারবার লক্ষ্য রাখতে হবে তেলটা যেন অতিরিক্ত গরম না থাকে। যদি অতিরিক্ত গরম থাকে তাহলে গ্যাসের ফ্লেমটা একটু বন্ধ করে দিয়ে তেলটা হালকা ঠান্ডা হয়ে গেলে তখন ব্যাটারটি দেবেন, দেখবেন পিঠাগুলো খুব সুন্দর ফুলকো তৈরি হচ্ছে। আর অতিরিক্ত গরম তেলে পিঠার জন্য ব্যাটার দিয়ে দিলে কিন্তু পিঠাটা এইরকম ফুলকোও তৈরি হবে না আর দেখতে খুব একটা ভালো তৈরি হবে না। তাহলে বন্ধুরা দেখলেন তো আরও একটি পোয়া pitha কিন্তু একই রকমভাবে ফুলকো তৈরি হয়েছে। সবগুলো পোয়া pitha এইরকমই ফুলকো তৈরি হবে যদি আমার এই recipe Follow করে আপনারা তৈরি করেন। 100% গ্যারেন্টি দিয়ে বলছি, আমার এই recipe হুবহু ফলো করে যদি আপনারা পোয়া পিঠাগুলো বানিয়ে নেন সঠিক পরিমাপ সহ, তাহলে দেখবেন আপনাদের পোয়া পিঠাও ফুলকো তৈরি হচ্ছে। তাহলে বন্ধুরা দেখুন একটা একটা করে সবগুলো পোয়া পিঠাই দেখুন কত সুন্দর ফুলকো তৈরি হয়েছে। এইভাবে বানালে পোয়া পিঠাগুলো যেমন ফুলকো তৈরি হবে তেমনই নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে, খেতে দুর্দান্ত হয়। একবার এইভাবে পাকা তালের পোয়া pitha বানিয়ে খেলে দেখবেন তালের এই সিজনে আবার বানিয়ে খাবেন। তাহলে বন্ধুরা আজকের এই পাকা তালের ফুলকো ফুলকো নরম তুলতুলে পোয়া pitha recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। এবার একটা pitha আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটা সফট নরম তুলতুলে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন recipe নিয়ে নেক্সট এপিসোডে।